Hello everyone, welcome back to our channel Jayita Sri. Happy Mother's Day. যদিও mother's day দুদিন আগেই চলে গেছে, আমি যেহেতু বাড়ি ছিলাম না, ভিডিওটা এডিট করা হয়নি, তাই একটুখানি লেট হয়ে গেল। তোমরাই দেখে নাও mother's day আমরা মা আর মেয়েতে ঠিক কিভাবে কাটালাম। আশা করি ভীষণ ভালো লাগবে।
এই যে পিছনে শ্রীর বাবা, শ্রীর দিদা, আমরা যাচ্ছি এখন দিদার বাড়ি, তাই তো? এর থেকে ভালো ছবি এখানে আসবে না গো।
এই কি করছিস তোরা?
ইচ্ছে করে শ্রীকে বাড়িতে লিপস্টিক পরাইনি, কিন্তু ট্রেনে উঠে মেয়ের ঠিক মনে পড়ে গেল, আর মনে পড়ে গেলে কিছু করার নেই, পরিয়ে দিতেই হবে, আর কোনো উপায় নেই, সেই জন্য একটু লিপস্টিক পরিয়েই দিলাম। আর যেহেতু আজকে mother's day, ওর সাথে কোনো ঝামেলায় আমি আজকে জড়াতে চাই না, বেশ হাসি খুশিভাবে সুন্দরভাবে দিনটা কাটাতে চাই। আর দেখো আমরা এসি চেয়ার কার বুক করে কৃষ্ণনগর থেকে বহরমপুর যাচ্ছি, কেননা প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে অন্যভাবে শ্রীকে নিয়ে ট্রাভেল করা ভীষণ মুশকিল হয়ে যাবে। আর অন্যান্য গাড়ি বলো, বাস বলো, যাই বলো না কেন, শ্রী বমি করে প্রচণ্ড, তাই জন্য ট্রেন ছাড়া আমাদের কাছে আর কোনো অপশান নেই।
আমরা ট্রেনের মধ্যে এখন মাস্তি করছি। ওই যে শ্রীর দিদা। কিরে কেমন লাগছে? দেখি তোর ফোনটা, দেখি ফোনটা। ও ওয়াও, এটা তো গেম। এই আমি পাচ্ছি না।
বল, কথা বল।
হ্যাঁ,
কবে
তুই কবে আসবি?
দিদার বাড়ি পৌঁছে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে প্রথমেই দিদাকে ভালো করে আগে দেখলাম। তো দিদা এখন খানিকটা স্টেবল রয়েছে, আর সেই জন্যই দিদার সাথে দেখা করে কথা টথা বলে আমরা একটু বেরিয়ে পড়েছি পাড়াতে। পাড়াতেই দিদার বাড়ির পাশেই দিদা আর মামা মিলে এই মন্দিরটা তৈরি করে দিয়েছে। এটা এখনও কমপ্লিট হয়নি, এটাই দেখতে চলে এসেছি। এটা একটা কালী মন্দির। আমি আর শ্রী মিলে ভালো করে দেখছি, সাথে মা রয়েছে, শ্রীর বাবাও রয়েছে। তো চলো সেই জন্য তোমাদেরকেও একটু শেয়ার করে দিলাম। বেশ সুন্দর হয়েছে মন্দিরটা, যদিও এখনও কমপ্লিট হয়নি, তবুও পুরোপুরি রং টং হয়ে গেলে নিশ্চয়ই আরও এর থেকে অনেক বেশি ভালো লাগবে। যাই হোক, এটা ভীষণই ভালো একটা কাজের জিনিস হয়েছে। আর মন্দিরের উল্টো দিকে আর একটা বড় রাধা গোবিন্দের মন্দির রয়েছে, সেখানে পৌঁছে গেছিলাম। দেখো এখানে প্রাথমিক স্কুলের পাশেই রয়েছে এই বড় মন্দিরটা। এই মন্দিরটাও ভীষণ সুন্দর, এটাতেও এখনও কাজ চলছে। এই যে এখানে রয়েছে আমাদের সেই রাধা গোবিন্দ, আর সামনে রয়েছে অনেক গোপাল। শ্রী তো গোপাল দাদা বলতে পাগল, তাই গোপালকে দেখলেও একেবারে সামনে বসে বসে। তারপরে এখানে বাইরে দুটো শিবলিঙ্গও রয়েছে। খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম। দিদার বাড়ির কাছেই যে পার্কটা রয়েছে সেখানে পার্কের পাশে এরকম হরিণ থাকে, তাই শ্রীকে একটু হরিণ দেখাতে নিয়ে গেছিলাম। খুব মজা পেয়েছে হরিণ দেখে, হরিণকে ঘাস পাতাও খাইয়েছে খানিক, প্রচণ্ড মজা করেছে। আমরাও ছোটোবেলায় এই হরিণ দেখার জন্য আর পার্কে আসার জন্য বিকেল হলেই বায়না শুরু করে দিতাম। তাই আজকের বিকেলে ভীষণভাবে নিজের ছেলেবেলার কথাটা খুব মনে পড়ছিল। দিদার বাড়ির মেন আকর্ষণই ছিল কিন্তু এই পার্ক আর হরিণ দেখা। এখানে অনেক হরিণ রয়েছে আর হরিণগুলো দেখতেও কিন্তু ভীষণ সুন্দর। পাশে বিভিন্ন ধরনের মুরগি রয়েছে, হাঁস রয়েছে, রাজহাঁস রয়েছে, সেগুলোও শ্রী খুব ভালো করে দেখছিল।
এ বাবা, কি দেখছিস? কি দেখছিস?
ঠিক আছে,
এটা কাছে আসে রে।
তো ওইটা ওরকম মুখ কেন? কালো কালো টাইপের।
এটা কে? এটা এটা কে?
হাতি ঘোড়ানো ওইগুলোই ভালো, কারেন্টের হয়।
পার্কে এসেই শ্রী ঘোড়াতে উঠে পড়েছে, আর সামনে যে স্লিপারগুলো আছে, আমরা কিন্তু ছোটোবেলায় ওই স্লিপে চড়তাম। এখানে সমস্ত কিছুই বড্ড বেশি চেনা, অনেকটা ছোটোবেলা জড়িয়ে আছে। আর দিদা যেহেতু অসুস্থ, সেহেতু দিদার বাড়ির অন্দরমহলের video একদমই করিনি, কেননা সেটা আমার একদমই পছন্দ নয় যে কোনো মানুষের অসুস্থতাকে নিয়ে video করব। যাই হোক, এইভাবেই কিন্তু সুন্দরভাবে আমরা মাদার্স ডেটা কাটিয়েছি। আর দিদা এখন একটু সুস্থ আছে, আস্তে আস্তে সেরে উঠছে। ভগবানের কাছে প্রার্থনা করি দিদা যেন খুব তাড়াতাড়ি পুরোপুরি সুস্থ হয়ে যায়, আর শ্রীর জন্মদিনেও যেন আমাদের বাড়ি চলে আসতে পারে, কেননা শ্রীর বড় মা শ্রীর কাছে ভীষণভাবে প্রিয়। তাই জন্য ভগবানের কাছে প্রার্থনা করি খুব তাড়াতাড়ি আমার দিদা সেরে উঠুক। আর mother's day কিন্তু আমরা মা মেয়েতে ভীষণ এনজয় করে খুব ভালোভাবে কাটালাম। আমাদের কাছে প্রতিটা দিনই mother's day. আমরা মা মেয়েতে প্রতিটা দিন যতটা পারি এভাবেই ভালো থাকার চেষ্টা করি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে একদমই ভুলে যাবে না। নেক্সট video নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণ সবাই খুব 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 ভালো থেকো আর আমাদের সাথে থেকো। আজকের মতো টাটা।